নমস্কার। রাস্তায় টাকা কুড়িয়ে পেলে জানবেন গ্যারেন্টি আপনাদের ভাগ্য কিছু দিনের মধ্যেই বদলাতে চলেছে। এবং এই টাকা বা কয়েন যদি আপনারা পেয়ে যান, বাড়িতে এসে কিভাবে এটির প্রয়োগ করলে তবেই ভাগ্য বদলাবে, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে আপনাদেরকে অবগত করাবো। প্রথমত এই জিনিসটি তারাই কুড়িয়ে পায় যাদের ভাগ্য খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে, জীবনে সফলতা আসতে চলেছে এবং অগ্রগতির মুখ দেখবেন খুব তাড়াতাড়ি। তাহলে জিনিসটা কি? জিনিসটি হলো অর্থ বা টাকা। দেখুন, এই অর্থ নোট বা কয়েন আকারে যে কোনো প্রাইসের রাস্তায় যদি কুড়িয়ে পান তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনারা কোনো না কোনো মাধ্যমে জীবনের সফলতা পাওয়ার পথগুলো খুঁজে পাবেন। দেখুন, অর্থ হলো মা লক্ষ্মীর স্বরূপা। তাই অর্থ যখনই আপনারা ব্যবহার করবেন যথাযথ সম্মানের সহিত, এবং রাস্তায় যদি কখনো এক টাকা হোক, দু টাকা, পাঁচ টাকা বা এর অধিক নোট বা কয়েন কুড়িয়ে পান, অবশ্যই সম্মান দিয়ে সেটি নিজের কাছে রেখে দেবেন। তবে এই ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মানুষ এই একটি ভুল কিন্তু করেন, তা হলো রাস্তায় টাকা কুড়িয়ে পেয়ে সেটি নিজের মানিব্যাগে ঢুকিয়ে নেয়। এটা কিন্তু উচিত নয়। কারণটা দেখুন, মানি ব্যাগটা বেসিক্যালি চামড়ার হয়ে থাকে আর চামড়া রাহুদেবকে রিপ্রেজেন্ট করে। সুতরাং মানি ব্যাগে না রেখে সাদা কাগজে মুড়ে আপনি আপনার যে কোনো বুক পকেটে রাখতে পারেন বা প্যান্টের পকেটেও রেখে দিতে পারেন। তবে ভুলেও রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা কিন্তু মানিব্যাগে রাখতে নেই। আরেকটি আমি আরেকটি বিষয় আপনাদেরকে মানে বলে দিচ্ছি, যেটা হলো আপনারা যতই আপনার জীবনে প্রয়োজন থাকুক না কেন, কুড়িয়ে পাওয়া টাকা কিন্তু কখনোই নিজের প্রয়োজন মেটাতে খরচ করতে নেই। দেখুন, আপনার সেই টাকা কয়েন যদি মানে পেয়ে থাকেন, সেক্ষেত্রে গঙ্গার জল দিয়ে ঘরে এনে শোধন করে নেবেন। এবং যদি আপনার রাস্তায় নোট কুড়িয়ে পান তাহলে অল্প করে দু চার ফোঁটা গঙ্গা জল তার উপর ছিটিয়ে দিবেন এবং নোটটি শোধন করবেন। এবং নোট বা কয়েনের উপর চন্দন মাখিয়ে দিবেন এবং তাতে একটু কেশর ও কুমকুম ও আতপ চাল অল্প পরিমাণে দিয়ে দিবেন। এরপর আপনারা নোট বা কয়েনটিকে বাম হাতে রেখে ডান হাত দিয়ে চাপা দিয়ে মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে তিনবার ওম মহালক্ষ্মী আয়ে নমঃ এই মন্ত্রটি জপ করে বলবেন, হে মা লক্ষ্মী, তোমার দয়ায় এই অর্থটি আমি পেয়েছি এবং সসম্মানে এই অর্থটি আমি গ্রহণ করছি। ও সাথে বলবেন, হে লক্ষ্মী স্বরূপা অর্থ বা টাকা, তোমাকে জানাই আমার জীবনে স্বাগতম। এরপর বলবেন, হে অর্থ, তুমি আমার জীবনে থেকে অনেক বৃদ্ধি পাচ্ছ, তোমাকে আমি খুবই সম্মান করি, তোমাকে অত্যন্ত শ্রদ্ধা করি। এই লাইনগুলো তিনবার করে বলবেন, লাস্টে তিনবার ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং এই ক্রিয়াটি করার সময় অবশ্যই নিজের বাম হাতে যে অর্থটি রেখেছেন সেটি কিন্তু নিজের ডান হাত দিয়ে চাপা রাখবেন। এরপর আপনারা সেই রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা বা কয়েনটি আপনার ঠাকুর ঘরের সিংহাসনে হোক বা যেখানে আপনারা ঠাকুর রেখেছেন সেখানে রেখে দেবেন, কখনোই কিন্তু এটি খরচ করবেন না। তবে এইরকম রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা যদি আপনাদের কাছে অনেকটাই বেশি থাকে বা অনেকগুলি কয়েন হয়তো একসঙ্গে কুড়িয়ে পেয়েছেন, সেক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিন কিছু কয়েন বা নোট কোনো গরিব মানুষকে হোক বা কোনো মন্দিরে বা এমন জায়গায় দান করুন যার ফলে আর পাঁচটা মানুষজনের উপকার হয়, মঙ্গল হয় বা হিতকারী হয়। তবে এক্ষেত্রে বলি, দান কিন্তু করবেন, খরচ করবেন না। দেখুন, শাস্ত্র মধ্যে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা এইরূপ দান করতে পারেন তাহলে সারাটা জীবন এবং কি মৃত্যুর পরও এই দান কিন্তু অক্ষয় হয়ে থাকে। তাই আপনাদেরকে অক্ষয় তৃতীয়ার দিনই দান করার কথা বললাম। যাই হোক, এইরূপ রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পেলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনি সঠিক পথে রয়েছেন, সঠিক কর্ম করছেন এবং ধর্মকে মেনে চলছেন। সেহেতু খুব শীঘ্রই আপনার যাবতীয় ফিনান্সিয়াল প্রবলেম, অর্থনৈতিক সমস্যাগুলো দূরীভূত হতে চলেছে। এক কথায় বললে টাকা পয়সা কুড়িয়ে পেলে এগুলি হলো সুখ শান্তির প্রতীক। সুখ শান্তিকে আপনার জীবনে ডেকে আনে। তবে হ্যাঁ, এই যে অর্থ আপনি পেয়েছেন এই বিষয়ে কিন্তু কাউকে বলবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তবে আরেকটি বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে কর্মের কোনো বিকল্প নেই। যারা ভাবছেন যে কর্ম না করে শুধু উপাচার টোটকার উপর ভরসা করে বসে থাকবেন, তারা কিন্তু জীবনে কখনোই শুভ ফল পাবেন না, জীবনে সফলতা আসবে না। কর্ম করে যেতে হবে এবং শাস্ত্রভিত্তিক এই উপায়গুলোকে পালন করতে হবে, তবেই কিন্তু রেজাল্ট পাবেন। কারণ আমাদের কর্ম প্লাস চেষ্টা ইকুয়াল ফলাফল। সুতরাং নিজের কর্ম নিজের কাছে, মানে নিজের কর্ম থেকে কখনোই বিমুখ হওয়া চলবে না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রসঙ্গে যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে তারা এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। পরিশেষে এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।